Hello dear students, welcome to T W S Academy. Dear students, গুরুত্বপূর্ণ আপকামিং সমস্ত পরীক্ষার জন্য যে জিকের ক্লাস আমরা প্র্যাকটিস করছিলাম তার আজ ষোলো নম্বর পর্ব। সমস্ত পরীক্ষার প্রিপারেশনের জন্য জিকে খুবই একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, এখান থেকে প্রশ্ন প্রতিটা পরীক্ষায় আসে। তো আমাদের জিকের যে প্র্যাকটিস ক্লাস সেটা কিন্তু কন্টিনিউ রাখতে হবে। সো আমরা আজকের প্রথম প্রশ্ন দেখে নেব কি আছে আমাদের সেশনে, এবং সমস্ত ক্লাসের নোটিফিকেশান তোমরা যদি পেতে চাও এবং লিঙ্ক পেতে চাও, প্রতিটা আমাদের আপডেট সম্পর্কে যদি জানতে চাও, তাহলে আমাদের Telegram channel, verified Telegram channel, সেখানে কিন্তু যুক্ত থাকতে ভুলবে না। অলরাইট, তাহলে শুরু করছি আজকের পর্ব। প্রথম একদমই দারুণ একটা সায়েন্সের প্রশ্ন দিয়ে শুরু করছি, সেটা হচ্ছে কোনটি নীল প্রস্তুতিতে ব্যবহার করা হয়? নীল নীল যেটা সেটা প্রস্তুতিতে কোনটির ব্যবহার করা হয়ে থাকে? বেনজিন, ন্যাপথালিন, কপার সালফেট আর অ্যামোনিয়াম সালফেট। রাইট অ্যান্সার কি করবো ডিয়ার স্টুডেন্টস? অ্যান্সার হচ্ছে নীল প্রস্তুতিতে ব্যবহার করা হয়ে থাকে ন্যাপথলিন, ন্যাপথলিনের ব্যবহার হয়ে থাকে। উপদ্বীপীয় ভারতের দক্ষিণতম বিন্দু কন্যাকুমারী কোথায় অবস্থিত? ভারতের আমরা যদি দেখি মূল ভূখণ্ড, ভারতের যে মূল ভূখণ্ড আছে সেই মূল ভূখণ্ডের ডিয়ার স্টুডেন্টস দক্ষিণতম বিন্দুর নাম কি? সেটা হচ্ছে কন্যাকুমারী, আমাদের তামিলনাড়ু রাজ্যে অবস্থিত, তাই না? সো এই কন্যাকুমারীটা নিরক্ষরেখার কোন দিকে আছে বা কর্কটক্রান্তি মকরক্রান্তি রেখার কোন দিকে আছে? প্রথম প্রশ্ন হচ্ছে কর্কটক্রান্তি রেখার উত্তরে, তারপরে হচ্ছে মকরক্রান্তি রেখার দক্ষিণে, নিরক্ষরেখার উত্তরে আর নিরক্ষরেখার দক্ষিণে। অ্যান্সার হবে এখানে নিরক্ষরেখার উত্তরে অবস্থিত আছে আমাদের ভারতের এই কন্যাকুমারী। দেখো নিরক্ষরেখা বা জিরো ডিগ্রি বিষুব রেখা এবং আরেকটা রেখা আছে যেটাকে আমরা মূল মধ্য রেখা বলে থাকি, জিরো ডিগ্রি দ্রাঘিমা রেখা। এই দুটোর নিরিখে যদি দেখা হয়, ভারত হচ্ছে দ্রাঘিমা রেখা বা মূল মধ্য রেখার পূর্ব দিকে অবস্থিত এবং নিরক্ষরেখার উত্তর দিকে অবস্থিত ভারত। তো আমরা বলতে পারি উত্তর পূর্ব গোলার্ধে, উত্তর পূর্ব গোলার্ধে ভারত অবস্থিত। কোথায় আছে ভারত? এক মিনিট স্টুডেন্টস, একটুখানি সকলে ওয়েট করো, আমাকে একটু সেট করে নিতে দাও পেন ট্যাপটা। হ্যাঁ, গোলার্ধে অবস্থিত এটা। অলরাইট, চলো পরেরটা আমরা দেখি। পরে হচ্ছে ফ্যাক্টরি বিলটি আইনসভা কর্তৃক গৃহীত হয়। ফ্যাক্টরি বিল, এটা স্বাধীন ভারতের ফ্যাক্টরি বিলের কথা বলা হচ্ছে। তো স্বাধীন ভারতের ফ্যাক্টরি বিলটা আইনসভা কর্তৃক কবে গৃহীত হয়েছিল?
ফ্যাক্টরি বিল ডিয়ার স্টুডেন্টস আইনসভা কর্তৃক এটা গৃহীত হয়েছিল। অ্যান্সার এখানে হবে উনিশশো আটচল্লিশ সালে, নাইনটিন ফর্টি এইটে প্রথম ফ্যাক্টরি বিল গৃহীত হয়। আচ্ছা, এখানে আরও একটা জিনিস আমাদের জানতে হয়, যেটা হচ্ছে ফ্যাক্টরি আইন, যেটা পরাধীন ভারতে বা ভারতের প্রথম ফ্যাক্টরি আইন, সেটা কবে পাশ হয়? ভারতের প্রথম ফ্যাক্টরি আইন এটা পাশ হয়েছিল আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে, আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে এটা পাশ হয়েছিল। এবং এই সময় যিনি আমাদের ভারতের ভাইসরয় ছিলেন তিনি হচ্ছেন লর্ড রিপন। সেটা লর্ড রিপনের সময় হয়েছিল। চলো পরের প্রশ্ন, গৌরী উৎসব কোন রাজ্যে পালিত হয়ে থাকে? গৌরী একটা উৎসব, এটা কোন রাজ্যে পালিত হয় বিশেষ করে? পরের প্রশ্নের উত্তর কমেন্ট করো সকলে, কি হবে উত্তর? গৌরী উৎসব আমাদের কোন রাজ্যে পালিত হয়? গৌরী উৎসব ডিয়ার স্টুডেন্টস পালন করা হয়ে থাকে কর্ণাটক রাজ্যে। গৌরী কোথায় পালিত হয়? কর্ণাটক রাজ্যে পালিত হয়। নেক্সট, আফগানিস্তানের দীর্ঘতম নদী কোনটি? আফগানিস্তান আমাদের ভারতের একটা প্রতিবেশী দেশের মধ্যে পড়ে, ভারতের একটা খুবই ভালো প্রতিবেশী। এবং তার সঙ্গে আমরা যদি দেখি এটা সার্কের, সার্ক যে আছে আমাদের দক্ষিণ এশীয় আঞ্চলিক সংস্থা, সেই সার্ক এটার একটা সদস্য দেশ এই আফগানিস্তান। অ্যান্ড আফগানিস্তান এটার এই দেশটার দীর্ঘতম নদীর নাম হচ্ছে স্টুডেন্টস হেলমন্দ, এখানকার দীর্ঘতম নদী। আফগানিস্তানের রাজধানীকে একটু জেনে রাখবে, আফগানিস্তানের রাজধানী কি, আফগানিস্তানের মুদ্রার নাম কি, খুবই ইম্পর্টেন্ট এই দুটো। আফগানিস্তানের রাজধানী হচ্ছে কাবুল, কাবুল। অ্যান্ড এখানকার মুদ্রা হচ্ছে আফগানি, আফগানি হচ্ছে এখানকার মুদ্রা। আর তার থেকে আরেকটা প্রশ্ন এখান থেকে আসে, যেটা হচ্ছে এখানকার উচ্চতম শৃঙ্গ কোনটি? উচ্চতম শৃঙ্গ আফগানিস্তানের কোনটি বলো দেখি। আফগানিস্তানের উচ্চতম শৃঙ্গের নাম কি ডিয়ার স্টুডেন্টস? অ্যান্সার হচ্ছে নোশক। নোশক শৃঙ্গ হচ্ছে আফগানিস্তানের সবচেয়ে উঁচু শৃঙ্গ। চলো পরেরটা, খাদ্য সংস্করণে বা ফুড প্রিজার্ভেশনের জন্য কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়? ফুড প্রিজার্ভেশন বা খাদ্য সংরক্ষণে কোন পদার্থটির ব্যবহার সবচেয়ে বেশি পরিমাণে করা হয় ডিয়ার স্টুডেন্টস? কি হবে উত্তর?
কোনটির ব্যবহার সবথেকে বেশি পরিমাণে করা হয়? Acetic acid, benzoic acid, tartaric acid, sodium bicarbonate. Right answer হচ্ছে বেনজোইক বেনজোইক অ্যাসিড, এটা কিন্তু সবথেকে বেশি পরিমাণে ব্যবহার করা হয়। সংকেত হচ্ছে C seven H six O two, benzoic অ্যাসিডের সংকেত। কোনটি কুষাণদের দ্বিতীয় রাজধানী ছিল? কুষাণ মানে হচ্ছে যে বংশের শাসক ছিলেন কনিষ্ক, এই কুষাণ বংশ, এই কুষাণ বংশের দ্বিতীয় রাজধানী কোনটি ছিল? কুষাণ বংশের দ্বিতীয় রাজধানী ডিয়ার স্টুডেন্টস কোনটি ছিল? অ্যান্সার হবে এখানে মথুরা ছিল কুষাণদের দ্বিতীয় রাজধানী। আর কুষাণদের প্রথম রাজধানী ছিল প্রথম রাজধানী ছিল কুষাণদের পুরুষপুর। খুবই পরীক্ষায় আসে, পুরুষপুর ছিল কুষাণদের বা কনিষ্কের প্রথম রাজধানী, আর দ্বিতীয় ছিল মথুরা। ভারতের কোন রাজ্য মানব উন্নয়ন সূচকের মান কম? ভারতের কোন রাজ্যে মানব উন্নয়ন সূচক, যেটাকে আমরা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স বা এইচডিআই বলে থাকি, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের মান সবচেয়ে কম কোন রাজ্যে? পশ্চিমবঙ্গ, বিহার, গোয়া, গুজরাট। কি হবে উত্তর? হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স এটা প্রকাশ করে থাকে কারা? মনে রাখবে U N D P, United Nations Development Programme নামক একটা সংস্থা, এরা প্রকাশ করে থাকে এই এইচডিআই সূচকটা বা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সটা। ইউএনডিপি এটার সদর দপ্তর সদর দপ্তর অবস্থিত নিউ ইয়র্ক শহরে। ওকে, কোথায় অবস্থিত আছে ইউএনডিপির সদর দপ্তর? নিউ ইয়র্ক শহরে অবস্থিত আছে এর সদর দপ্তর। অ্যান্ড মানব উন্নয়ন সূচক এটার মধ্যে আমাদের বিহার রাজ্যের মান কিন্তু সবচেয়ে কম মানব উন্নয়ন সূচকে, কারণ বিহারে যদি আমরা দেখি এখানে শিক্ষার হার সবচেয়ে কম, গরিবি প্রচুর পরিমাণে আছে, তো বিহারে মানব উন্নয়ন সূচকের মান কম। আর বেশি কোথায়? বেশি এইচডিআই যদি আমরা রাজ্যের নিরিখে দেখি তাহলে হচ্ছে কেরালা রাজ্যে, কেরালার হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স হচ্ছে সবচেয়ে বেশি। এবারে যদি কান্ট্রি ওয়াইজ দেখা হয়, কান্ট্রি ওয়াইজ দেখা হয় বিশ্বের মধ্যে, বিশ্বে যদি আমরা এইচডিআই দেখি হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, এটাতে প্রথম হচ্ছে যে দেশ সেটা হচ্ছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড দেশ হচ্ছে প্রথম স্থানে এসে থাকে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে। একশো তিরানব্বইটি দেশের মধ্যে এটাকে বার করা হয়। একশো তিরানব্বইটি দেশের মধ্যে দেশের মধ্যে ভারতের স্থান ভারতের স্থান কত জানো ডিয়ার স্টুডেন্টস? অ্যান্সার হচ্ছে ওয়ান থ্রি ফোর, একশো চৌত্রিশ নম্বর স্থানে এসে থাকে আমাদের ভারত। এসএসসি এমটিএস এ কয়েকদিন আগে এখান থেকে একটা প্রশ্ন পরীক্ষায় এসেছিল। পরেরটা, ভারতীয় সংবিধানের তিরিশ নং ধারাটি কোনটির সাথে সম্পর্কযুক্ত? তিরিশ নম্বর ধারা কিসের সাথে সম্পর্কিত? ওকে, তিরিশ নম্বর ধারা কিসের সাথে সম্পর্কিত? সেটা হচ্ছে এটা সংস্কৃতিগত ও শিক্ষাগত অধিকারের সাথে সম্পর্কিত হচ্ছে তিরিশ নম্বর ধারা। এটা ভারতীয় সংবিধানের একটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে। ভারতের সংবিধানে ছটি মৌলিক অধিকার আছে, তার মধ্যে একটি হচ্ছে শিক্ষাগত এবং সাংস্কৃতিক অধিকার। এটা উনতিরিশ তিরিশ নম্বর ধারায় অবস্থিত আছে, বা উনতিরিশ এবং তিরিশ এই দুটো ধারা কিন্তু এখানে কালচারাল অ্যান্ড এডুকেশনাল রাইটসের মধ্যে পড়ে থাকে। পরের প্রশ্ন আমরা দেখব যেটা, সেটা হচ্ছে মিনিন্দার কার দ্বারা বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়েছিলেন? আচ্ছা, প্রথমে একটা জিনিস জানো, এই মিনিন্দার আসলে কে ছিলেন? মিনিন্দার আসলে কে ছিলেন? মিনিন্দার ছিলেন সর্বপ্রসিদ্ধ সর্বপ্রসিদ্ধ মানে সবচেয়ে আলোচিত একজন ইন্দো গ্রিক ইন্দো গ্রিক শাসক ছিলেন মিনিন্দার বা Menander. Okay dear students, so Menander ইনি বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়েছিলেন কার কাছ থেকে? অ্যান্সার হচ্ছে ইনি বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়েছিলেন নাগসেনের কাছ থেকে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। আজকের হোমওয়ার্ক একটা থাকবে, সেটা হচ্ছে চিদাম্বরম বন্দর কোথায় অবস্থিত? এটা একটা সমুদ্র বন্দর, সমুদ্র বন্দর চিদম্বরম বন্দর। এই চিদম্বরম বন্দরটা কোথায় আছে অবশ্যই সকলে কমেন্ট করে কিন্তু জানিয়ে যাবে আজকের আমাদের এই প্রশ্নের উত্তরটা। হোমওয়ার্কের আজকের এটা তোমাদের বাড়ির কাজ থাকবে। পরেরটা, ফায়ার আইস বলতে বোঝানো হয় কোনটিকে আমরা ফায়ার আইস বলে থাকি? ফায়ার আইস বলা হয় ডিয়ার স্টুডেন্টস মিথেন হাইড্রেটকে বলা হয়ে থাকে ফায়ার আইস। কোহিমা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কোহিমা পাহাড় এটা কোথায় আছে জানো? কোহিমা পাহাড় এটা আছে মেঘালয়ে। এই মেঘালয়ে আছে গারো, খাসি, দেন হচ্ছে তোমার কোহিমা পাহাড়, এগুলো তোমার হচ্ছে এক মিনিট ডিয়ার স্টুডেন্টস, কোহিমা এটা মেঘালয় নয়, নাগাল্যান্ডের মধ্যে পড়ে থাকে। ওকে, ঠিক আছে, আমি একটু ভুল বলে ফেললাম। আচ্ছা, কোহিমা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটা একটু কমেন্ট করো সকলে, উত্তর করো। এখানে দেখো এটা সঠিক উত্তর হবে জাপাভো, এটা হচ্ছে কোহিমা পাহাড়ের সবচেয়ে হাইয়েস্ট পিক। অল রাইট, চলো পরেরটা আমরা দেখি। পরেরটা হচ্ছে সুভাষচন্দ্র বসু কবে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন? ফরওয়ার্ড ব্লক দল এটা সুভাষচন্দ্র বসুর একটা রাজনৈতিক দল ছিল, এই দলটা সুভাষচন্দ্র বসু কবে গঠন করেন? আচ্ছা, সুভাষচন্দ্র বসু তিনি একটা সময় কিন্তু কংগ্রেসের সদস্য ছিলেন, জাতীয় কংগ্রেস বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সদস্য ছিলেন এবং তিনি উনিশশো আটত্রিশ সাল এবং উনিশশো উনচল্লিশ সাল এই দুটো সালে কংগ্রেসের সভাপতি নিযুক্ত হয়েছিলেন। একটা হরিপুরাতে উনিশশো আটত্রিশে হরিপুরা কংগ্রেসে এবং উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরীতে তিনি কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। এবং ত্রিপুরীতে সভাপতি হওয়ার পরে তার এবং মহাত্মা গান্ধী এবং কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে মতপার্থক্যের কারণে তিনি কংগ্রেস দল পদত্যাগ করেন বা কংগ্রেস দল থেকে তিনি কিন্তু বেরিয়ে আসেন। বেরিয়ে এসে সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক দল তৈরি করেছিলেন উনিশশো উনচল্লিশ সালে। সংসদের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন নিম্নের কে? সংসদের জয়েন্ট সেশন বা যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করে থাকেন ডিয়ার স্টুডেন্টস? চোদ্দ নম্বর প্রশ্নের উত্তরটা সকলেই কমেন্ট করো। সংসদের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করে থাকেন স্পিকার, কিন্তু লোকসভার স্পিকার হতে হবে, লোকসভার স্পিকার তার মানে ওকে, লোকসভার স্পিকার তিনি সংসদের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করে থাকেন। আরেকটা জিনিস, এই সংসদের যৌথ অধিবেশন আহ্বান কে করেন? আহ্বান করেন কে এই জয়েন্ট সেশন বা যৌথ অধিবেশন? অ্যান্সার হচ্ছে রাষ্ট্রপতি। এটাও পরীক্ষায় আসে, কে আহ্বান করে থাকেন? এটা রাষ্ট্রপতি আহ্বান করেন। কয়লা সঞ্চয়ে ভারত পৃথিবীতে কোন স্থান অধিকার করে? কয়লা সঞ্চয়ের নিরিখে, সঞ্চয়ের কথা বলা হয়েছে, অর্থাৎ রিজার্ভ, কোল রিজার্ভের নিরিখে আমাদের ভারত পৃথিবীর মধ্যে কোন স্থানে আসে? কয়লা সঞ্চয়ের নিরিখে আমাদের ভারতের স্থান বিশ্বের মধ্যে পঞ্চম স্থান, পঞ্চম স্থান ভারত আসে। আর প্রথম স্থানে কোনটি আসে ডিয়ার স্টুডেন্টস? প্রথম স্থানে আসে ইউএসএ। ইউএসএ মার্কিন যুক্তরাষ্ট্রে সর্বাধিক সর্বাধিক কয়লা সঞ্চিত আছে, এটা একটু জেনে রাখবে। কোথায় সঞ্চিত আছে? মার্কিন যুক্তরাষ্ট্রে সবথেকে বেশি কয়লা সঞ্চিত আছে। আর যদি উত্তোলনের নিরিখে বলা হয় তাহলে চীন হচ্ছে কয়লা উত্তোলনে প্রথম, কয়লা উত্তোলনে প্রথম। অনেকে এখানে কনফিউজিং হয়ে যাবে, উত্তোলনে প্রথম চীন আর সঞ্চয়ের নিরিখে ইউএসএ। আচ্ছা, টার্গেট ANM GNM দু হাজার পঁচিশ সমস্ত বিষয়ের সিলেবাস ভিত্তিক ক্লাস দেখতে ডিয়ার স্টুডেন্টস আমাদের ANM GNM যে ব্যাচ আছে সেই ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। এখান থেকে ভর্তি হয়ে আমাদের কাছ থেকে ANM GNM এর সেরা প্রিপারেশন নিতে পারবে। সমস্ত ব্যাচ আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে পড়ার সুযোগ আছে TWS academy অ্যাপে, যেখান থেকে তোমরা সিলেবাস ভিত্তিক ক্লাস পাবে এবং তার সঙ্গে ফাউন্ডেশন ক্লাস তোমাদের এখানে করানো হবে। প্র্যাকটিস ক্লাসেরও কিন্তু অনেক ব্যাচ আছে। যারা ইচ্ছুক ভর্তি হতে আমাদের TWS academy app আজই ডাউনলোড করো এবং তোমার নিজের নাম নথিভুক্ত করো। চলো পরেরটা আমরা দেখি, ষোলো নম্বর প্রশ্ন। যারা এখনও TWS academy app download করোনি অবশ্যই ডাউনলোড করে নেবে এই অ্যাপটা। ভারতে মনসবদারি ব্যবস্থা কে প্রবর্তন করেন? মনসবদারি ব্যবস্থা মানে হচ্ছে পদমর্যাদা। মনসব কথার অর্থ কি ডিয়ার স্টুডেন্টস? পদমর্যাদা হচ্ছে মনসব কথার অর্থ। আর এই মনসবদারি ব্যবস্থা প্রবর্তন করেছিলেন কে? আকবর প্রবর্তন করেছিলেন মনসবদারি প্রথা। পরেরটা, আইনের দৃষ্টিতে সকল ব্যক্তি সমান কোন অনুচ্ছেদে বলা হয়েছে? কোন অনুচ্ছেদে বলা হয়েছে আইনের দৃষ্টিতে সকল ব্যক্তি সমান? এটা একটা সাম্যের অধিকারের মধ্যে পড়ে। সাম্যের অধিকার নিজেই একটা মৌলিক অধিকার। সাম্যের অধিকার একটা নিজেই মৌলিক অধিকার। সো এখানে দেখো ডিয়ার স্টুডেন্টস, সাম্যের অধিকার আমাদের ভারতের সংবিধানে চোদ্দ থেকে আঠেরো ধারার মধ্যে আমরা দেখতে পাই এই সাম্যের অধিকারগুলো বর্ণিত আছে। সো তার মধ্যে আইনের দৃষ্টিতে সকলেই সমান, এটা কোন ধারায় বলা হয়েছে? অ্যান্সার হচ্ছে চোদ্দ নম্বর ধারাতে। এখানে যদি দেখি সাম্যের অধিকার দুটোই আছে, চোদ্দ এবং সতেরো। সতেরো নম্বর ধারায় আছে কি অস্পৃশ্যতা অবলুপ্তিকরণ করা হয়েছে সতেরো ধারাতে, আর চোদ্দ ধারা আইনের দৃষ্টিতে সকলেই সমান। আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আন্টার্কটিকা মহাদেশের সবচেয়ে হাইয়েস্ট পিক, সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আন্টার্কটিকা হচ্ছে আমাদের বিশ্বের মধ্যে এমন একটা মহাদেশ যেখানে বসবাসের অনুপযোগী মহাদেশ, সেখানে কিন্তু কোনো স্থায়ী জনবসতি বসবাস করে না, একদমই বরফে ঢাকা থাকে। এটা আছে কোথায়? এটা আছে দক্ষিণ মেরুতে। এটা আমাদের দক্ষিণ মেরুতে অবস্থিত। সেই আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট ভিনসন। মাউন্ট ভিনসন এখানকার সবচেয়ে হাইয়েস্ট পিক। কোন বছরে মাদ্রাজের নাম পরিবর্তন করে তামিলনাড়ু রাখা হয়? তামিলনাড়ু যে অঞ্চলটা আছে না, এটার পূর্ব নাম ছিল কি মাদ্রাজ। এটা একটা প্রেসিডেন্সির মধ্যে পড়তো। প্রাক্তন সময়ে আমাদের ব্রিটিশ ভারতের একটা প্রেসিডেন্সি ছিল মাদ্রাজ প্রেসিডেন্সি। সো এই মাদ্রাজের নাম পরিবর্তন করে পরবর্তীতে তামিলনাড়ু করা হয়। এটা কবে করা হয়েছিল?
মাদ্রাজ থেকে তামিলনাড়ুতে পরিণত হয়েছিল, অ্যান্সার হচ্ছে নাইনটিন সিক্সটি নাইন, উনিশশো উনসত্তর সালে। ফাইলিন ঝড়ের নামকরণ করেন কোন দেশ? কোন দেশ ফাইলিন নামক এই ঘূর্ণিঝড়টির নামকরণ করেছিলেন? এটা একটা ঘূর্ণিঝড়, ফাইলিন ঘূর্ণিঝড়, সেটার নামকরণ করেন কোন দেশ? ফাইলিন ঘরের নামকরণ ফাইলিন ঝড়ের নামকরণ করেছিল থাইল্যান্ড। থাইল্যান্ড ফাইলিন ঝড়ের নামকরণ করে দু হাজার তেরো সালে এই ফাইলিন ঝড়টা হয়েছিল। আচ্ছা, এখানে আরও একটা ঝড়ের নাম বলি, যেটার নাম হচ্ছে আমফান। আমফান, এই আমফান ঝড়ের নামকরণ করে কোন দেশ বলো দেখি? এখান থেকে একটা আসে, মনে রাখবে আমফান ঝড়েরও নামকরণ করেছিল এই থাইল্যান্ড। থাইল্যান্ড করেছিল কি আমফান ঝড়ের নামকরণ। তেঁতুলের মধ্যে কোন জৈব অ্যাসিডটি পাওয়া যায়? কোন জৈব অ্যাসিডের উপস্থিতি আছে তেঁতুলের মধ্যে? টক হয়ে থাকে তেঁতুল, এই তেঁতুলের মধ্যে কোন জৈব অ্যাসিডটা বেশি পরিমাণে পাওয়া যায়? বা tartaric acid, citric acid, malic acid বা ফর্মিক অ্যাসিড? অ্যান্সার হচ্ছে টার্টারিক অ্যাসিড খুবই বেশি পরিমাণে তেঁতুলে থাকে। সাইট্রিক অ্যাসিড থাকে লেবুতে বেশি পরিমাণে, লেবু ও আমলকির মতো টক ফলগুলোতে কিন্তু আমরা পেয়ে থাকি এই সাইট্রিক অ্যাসিড। ম্যালিক অ্যাসিড আমরা আপেলে পাই, আপেলে আমরা ম্যালিক অ্যাসিড পেয়ে থাকি। ফর্মিক অ্যাসিড পিঁপড়া ও বোলতা বোলতা, মৌমাছি, এই সমস্ত যে প্রাণীগুলো আছে এই প্রাণীগুলোর হুলে থাকে তোমার ফর্মিক অ্যাসিড। এরা আমাদের শরীরে ফর্মিক অ্যাসিড ছড়িয়ে দেয়, যার কারণে কিন্তু আমাদের জ্বালা জ্বালা ভাব করে একটা কামড়ালে, হুল ফোটালে। সো ফর্মিক অ্যাসিড কিন্তু থাকে এদের দেহে। পরেরটা, গোল গম্বুজ কে নির্মাণ করে? গোল গম্বুজ ভারতের একটা স্থাপত্য কীর্তি, খুবই উল্লেখযোগ্য গোল গম্বুজ, এটা কে নির্মাণ করেছিলেন? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কে নির্মাণ করেন? অ্যান্সার হচ্ছে আদিল শাহ। আদিল শাহ বা মোহাম্মদ আদিল শাহ তিনি নির্মাণ করেছিলেন এই গোল গম্বুজ। আচ্ছা, কোথায় অবস্থিত কেউ একটু বলো দেয়ার স্টুডেন্টস। এটা এই যে গোল গম্বুজ আছে, পরীক্ষায় প্রশ্ন দেয় এই গোল গম্বুজ কোথায় আছে, কোন রাজ্যে আছে, কোথায় আছে গোল গম্বুজ, কোথায় আছে ডিয়ার স্টুডেন্টস? এটা আছে বিজাপুর। বিজাপুর আবার কোথায়? বিজাপুর অবস্থিত ডিয়ার স্টুডেন্টস কোন রাজ্যের ভিতরে? অ্যান্সার হচ্ছে কর্ণাটক রাজ্যের মধ্যে এটা পড়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভোপাল গ্যাস ট্র্যাজেডি কবে ঘটে? ভোপাল গ্যাস ট্র্যাজেডি কবে ঘটেছিল?
বলো, ভোপাল গ্যাস ট্র্যাজেডি কবে ঘটেছিল? অ্যান্সার কি হবে? এটা ঘটেছিল উনিশশো চুরাশি সালে। উনিশশো চুরাশি সালে ভোটা ভোপাল গ্যাস দুর্ঘটনা এটা ঘটেছিল। ইউনিয়ন কার্বাইড একটা কোম্পানি বা ইউনিয়ন কার্বাইডের গ্যাস লিকেজের কারণে কিন্তু এই ঘটনাটা ঘটে। আচ্ছা, এখান থেকে আরও একটা প্রশ্ন আসে, এই ভোপাল গ্যাস দুর্ঘটনায় কোন গ্যাস লিক করে? এটা একটু জেনে রাখবে, যেটাকে আমরা এমআইসি গ্যাস বলে থাকি, পুরো নামটাও আমাদের পড়ে থাকে, যেটা হচ্ছে মিথাইল আইসোসায়ানেট হচ্ছে এমআইসি গ্যাসের কিন্তু নাম। মিথাইল আইসোসায়ানেট নামক গ্যাসটা এখান থেকে লিক হয়। আমাজন নদী পতিত হয়েছে কোথায়? আমাজন নদী এটা বিশ্বের বিশ্বের মধ্যে দ্বিতীয় দ্বিতীয় দীর্ঘতম নদী, নীল নদের পরে বিশ্বের মধ্যে দ্বিতীয় দীর্ঘতম নদী হচ্ছে আমাজন নদী। এটা আবার যদি বলা হয় বৃহত্তম নিরিখে জলবহনের ক্ষমতার দিক থেকে বিশ্বের বিশ্বের বৃহত্তম বৃহত্তম নদী অববাহিকা সৃষ্টি করেছে। অ্যান্ড এর দুই তীরে আমরা গভীর আমাজন অরণ্য দেখতে পাই, বৃষ্টি অরণ্য। সো এই অ্যামাজন নদী এটা দক্ষিণ আমেরিকাতে প্রবাহিত হয়েছে। এটা কোথায় প্রবাহিত হয়েছে? দক্ষিণ আমেরিকাতে, বিশেষ করে ব্রাজিল রাষ্ট্রের উপর থেকে উপর দিয়ে সবথেকে বেশি পথ অতিক্রম করেছে। সো এই আমাজন নদী এটা পতিত হয়েছে কোথায়? অ্যান্সার হচ্ছে আটলান্টিক মহাসাগরে পতিত হয়েছে আমাজন নদীটা। দারুণ একটা প্রশ্ন ছিল এটা কিন্তু। পরের প্রশ্ন দেখি আমরা, কোন সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক জাতীয়করণ হয়? R B I, Reserve Bank of India. So R B I এটা স্থাপিত হয়েছিল কবে ডিয়ার স্টুডেন্টস জানো? এটা স্থাপিত হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে। তখন আমাদের ভারতে ব্রিটিশ ভারত ছিল। সো ব্রিটিশ ভারতে স্থাপিত হয়েছিল Reserve Bank of India. And Reserve Bank of India এটা জাতীয়করণ ন্যাশনালাইজ করা হয় কবে? নাইনটিন সিক্সটি নাইনে প্রথম, এই নাইনটিন ফর্টি নাইন উনিশশো উনপঞ্চাশ সালে এটাকে জাতীয়করণ করা হয়েছিল। প্রাসাদ নগরী বলা হয় কোনটিকে? কোনটিকে আমরা প্রাসাদ নগরী বলে থাকি? সিটি অফ প্যালেসেস বা প্রাসাদ নগরী বলা হয় কোনটিকে? রাইট অ্যান্সার is কলকাতাকে বলা হয় প্রাসাদ নগরী, সিটি অফ প্যালেসেস। এবং কলকাতাকে আমরা আরও কয়েকটা গুরুত্বপূর্ণ নাম দিয়ে থাকি, যেমন কলকাতাকে আমরা কিন্তু বলে থাকি আমাদের ভারতের city of joy, city of joy বলা হয়। And cultural capital of India, ভারতের সাংস্কৃতিক রাজধানী বলা হয়, ভেরি ইম্পর্টেন্ট এটা। ভারতীয় সংবিধানের পাঁচ থেকে এগারো নম্বর ধারায় কোন বিষয়ে ব্যাখ্যা করা হয়েছে? ভারতের সংবিধানে পাঁচ থেকে এগারো নম্বর ধারা এটা দ্বিতীয় অধ্যায়ের মধ্যে পড়ে থাকে বা দ্বিতীয় পার্ট এর মধ্যে পড়ে থাকে হচ্ছে পাঁচ থেকে এগারো ধারা। সো এই দ্বিতীয় পার্টে পাঁচ থেকে এগারো ধারার মধ্যে কোন বিষয়টি ব্যাখ্যা করা হয়েছে? রাইট অ্যান্সার হচ্ছে এখানে ব্যাখ্যা করা হয়েছে নাগরিকত্ব। মৌলিক কর্তব্য এটা একান্নর এ ধারাতে ব্যাখ্যা করা হয়েছে, আর মৌলিক অধিকার ব্যাখ্যা করা হয়েছে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারার মধ্যে এটাকে ব্যাখ্যা করা হয়েছে। ওকে, পরেরটা ওয়ার অ্যান্ড পিস কার লেখা? বিখ্যাত একটা গ্রন্থ ওয়ার অ্যান্ড পিস, যুদ্ধ ও শান্তি, ওয়ার অ্যান্ড পিস কে লিখেছিলেন? দেখি উত্তর করো সকলে। বিখ্যাত গ্রন্থ ওয়ার অ্যান্ড পিসের লেখক কে? ওয়ার অ্যান্ড পিস লিখেছিলেন লিও টলস্টয়। লিও টলস্টয় ইনি ছিলেন একজন রাশিয়ান লেখক। উনত্রিশ নম্বর প্রশ্ন, কে সম্প্রতি Formula One Italian Grand Prix দু হাজার চব্বিশ জিতেছে? Formula One Italian Grand Prix, Grand Prix এই শব্দটা কিসের সাথে যুক্ত? এটা মনে রাখবে কার রেসিং, এটা হচ্ছে গাড়ি রেস বা কার রেসিং এর সাথে এটা যুক্ত। So Formula One Grand Prix দু হাজার চব্বিশে জিতেছে চার্লস ল্যাকলের। চার্লস ল্যাকলের ইনি জিতেছেন, ইউরোপিয়ান একজন খেলোয়াড়। পরেরটা, এর মধ্যে বর্ডার গাভাস্কার ট্রফি খেলা হয় ড্যাশ, এখানে একটা ড্যাশ আছে, ভারত ও অস্ট্রেলিয়া, ভারত ও ইংল্যান্ড, ভারত ও পাকিস্তান ও ভারত ও নিউজিল্যান্ড, কাদের মধ্যে বর্ডার গাভাস্কার ট্রফি খেলা হয়? আচ্ছা, বর্ডার গাভাস্কার ট্রফি এখন কিন্তু খেলা হচ্ছে। বর্ডার গাভাস্কার ট্রফিতে আমরা যদি দেখি এটা একটা দ্বিপাক্ষিক সিরিজ, কোন দুটি দেশের মধ্যে এটা খেলা হয়? এটা ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে খেলা হয় এবং এখন খেলা কিন্তু হচ্ছে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে। চলো ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটা এখানেই শেষ। বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি নিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এরকম প্রশ্ন উত্তরের র্যাপিড ফায়ার ক্লাস দেখতে আমাদের সেশনটিকে কিন্তু ফলো করতে হবে প্রতিদিন। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের দিনের ক্লাসে দেখা হচ্ছে নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণের জন্য আমি যাই তাহলে, টাটা।